Hey good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো আজকের হচ্ছে নীলের পুজো, মা আজকের উপোস আছে। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠেই চলে যাচ্ছি বাজারে, কারণ বাজার করে দিতে হবে মাকে যা যা লাগে নীল পুজোয়। তো আমি আর মাম্পি দুজনেই যাচ্ছি, মাম্পিও রেডি হয়ে গেছে, মাম্পিও আমার সাথে যাচ্ছে বাজারে। আর আজকের আমাদের বাড়িতে আমার দিদির মেয়েরা আসবে, লোকজন আসবে, তো আজকের বেশ সারাদিন ভরা ভরাই থাকবে বাড়িটা। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। দেখো মাম্পু এখানে হচ্ছে রেডি হয়ে গেছে। মাম্পু রেডি? এটা কি
সানস্ক্রিন।
সানস্ক্রিন? সানস্ক্রিন মাখলে কি হবে, কালো হবে না? না মুখ পুড়বে না? আচ্ছা, আমি কিন্তু কোনো ক্রিম ফ্রিম কিছুই মাখি না, কোনো সানস্ক্রিনও মাখি না, কোনো নাইট ক্রিম মাখি না, কোনো ডে ক্রিম মাখি না, কোনো কিছুই মাখি না, ঠিক আছে।
তোমার তো স্কিনটা ভালো না?
আর আমি শুধুমাত্র ফেস ওয়াশ দিই আর শাওয়ার জেল স্নান করার সময়, ব্যাস, আর কিচ্ছু না, কিচ্ছু না। তো চলো দেখতে থাকো, চলো দেখতে থাকো। কি বলি গো সবসময়, এগুলো সব চেঞ্জ করতে হবে। হ্যাঁ, অনেক কিছু চেঞ্জ করতে হবে, অনেক দিন তো হয়ে গেল ব্লগ করছি, এবার কিছু তো চেঞ্জ করা দরকার। তো কমেন্ট করে জানাও আমাকে যে আমাকে কি কি চেঞ্জ করতে হবে, আমার কথা বলার মধ্যে কি কি চেঞ্জ করতে হবে। অনেক ভুলভাল আমি বলে থাকি, তো কি কি চেঞ্জ। আহ, মাম্পি কি যেন ফেলে দিল, আওয়াজ হলো জোরে। তো যাওয়া যাক বাজারে, যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে। মা দেবে পুজো, মা আগে ঘরে পুজো দেবে, ঘরের শিব ঠাকুরের জল ঢালবে, তারপরে বোধহয় দুপুরবেলায় যাবে মা জল ঢালতে, কারণ মা এখন আর পারে না আগের মতন করে। আগে যেরকম সন্ধ্যাবেলায় করে জল ঢালতো, এখন মা অত পারে না, দুপুরবেলায় জল ঢালবে মা। তো চলো দেখতে থাকো। ওই দেখো আবার বলে ফেললাম, চলো দেখতে থাকো। তো যাই এখন বাজারে যাই। তো এখন চলে এসেছি আমরা এই ফল বাজার করতে, ফল নেবো এই কাকার দোকান দিয়ে।
ভালো দেখে দাও আপেল, এটা দিও না, ওটা দাও।
পূজার ফু পূজা
ভালো তো, এই মিষ্টি হবে তো।
কোনটা
আমি তো লেবু বুঝি না, তুমি ভালো
আমিও বুঝি না, একটু বেছে দাও,
দাও। চারটে
চারটে দাও। এই যে বাজারে আমরা এপার বাজারে এসেছি আজকে বাজার করতে।
নিয়ে দিও না,
না না ভালো দেখে দিও, ঠাকুরকে দেবো।
কাঁচা বেল দিলা কেন?
মোটামুটি যা যা লাগে সব কিছুই নেব, বলে দিয়েছি যা যা লাগে দিয়ে দাও, কারণ অতটা জানি না তো কি কি লাগে।
এই দেখো
ভুল তো আমার হবে না।
তো এখান থেকে ফল বাজার করার পরে মিষ্টি নিয়ে ফুল নেওয়ার পরে মাম্পিকে ওগুলো নিয়ে দাঁড় করিয়ে রাখবো, করে তারপরে আমি মাছ বাজারে ঢুকে মাছটা নিয়ে ওখানে কাটতে দিয়ে বাড়ি চলে যাব, কারণ মাছটা তখন আমি আর ধরবো না। তো বাড়ি চলে যাব, তারপরে এসে আবার মাছ নিয়ে যাব। মাম্পিকে বাড়িতে নামিয়ে দিয়ে এখন চলে এসেছি দশকর্মার দোকানে। এই যে তো মায়ের ওই যে ঘি মধু তারপরে সিদ্ধি পাতা এগুলো সব লাগবে, ওগুলো নিতে এসেছি। বাড়ির কাছেই আছে এই দোকানটা, ওখানেই এসেছি। গাড়িটাকে এখন নিয়ে এসেছি, ধোয়াবো এখান দিয়ে। প্রচুর ময়লা হয়ে গেছে গাড়িটা, গাড়িটা ধোয়ানো হয় না প্রায় এক দেড় মাস তো হয়েই গেছে গাড়িটা আমি ধুই না। গাড়িটা এখন ধোয়া হবে। জল মারতে শুরু করে দিয়েছে গাড়িতে। জলের স্পিড দেখেছো, প্রচুর স্পিড জলের। দেখো কি পড়ছে। আর এখানটায় দেখো পুরো গাছপালা, সব বাসের কাজ বাজও হয়, এই সব কাজ হচ্ছে এখানটায়। আমাদের বাড়ির কাছেই আছে এটা। সব বাস ফাস সারাই করে, এই গাড়ি ফাড়ি সারাই করে এখানে। কাকু আবার দেখছে একটু, আমি ক্যামেরা করছি তাই। ও মাম্পি তো আছে বাড়িতে, মাম্পিকে বলেছি তুই রান্না বান্না কর, আমি একেবারে গাড়ি ফাড়ি ধুয়ে তারপরে বাড়িতে গিয়ে খাবো। সকাল সকাল তো ভাত খাবো আজকে। তো মাম্পিকে বলেছি রান্না করতে, কি ভাজাভুজি কিছু হয়তো করবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আবার দেখেছো বলছি চলো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ ব্লগটা দেখতে থাকো। দেখো আমার মাম্পু কত কাজ বাজ করে। মাম্পু এখন করছে হচ্ছে তোমার আলু পটল চিংড়ি, এইটা মাম্পু করবে, কারণ মা আজকে রান্নাঘরে আসবেই না, মায়ের তো আজকে উপোস। আর বাদ বাকি রান্না করবে জেঠি। আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, ডিম সিদ্ধ দিয়ে আমি খেয়ে নেবো এখন ভাত।
ডিম সিদ্ধ দিয়ে শুধু ভাত খাবে?
ডিম সিদ্ধ আর কি দিবি?
আলু সিদ্ধ?
ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো ভাত, হালকা করে একটু ঘি আর কাঁচা লঙ্কা মেরে দেবো, ব্যাস জমে ক্ষীর, তাই তো?
হুম।
আর তুমি কি খেয়েছো?
কত ভালো বলো তো খাবার। কি খাবো আমি তো বুঝতেই পারি না।
কেন দুধ রয়েছে তো মুসলি খেয়ে নাও।
দুধ নেই।
ওই তো দুধ, ওইটাই আবার পরে এনে দেবো আমি, এখন গরম করে খেয়ে নাও।
ও দেখছি।
মাম্পি এখানে করছে হচ্ছে বাটার টোস্ট, বাটার লাগাচ্ছে।
বাটার লাগাচ্ছি না, বাটার লাগানো হয়ে গেছে।
আর জেঠি এখানে কি রান্না করছো? কি মাছ রান্না করবা?
দেরি লাগছে। জেঠি আমাদের সাথে থেকে থেকে শিখে গেছে।
কড়াইতে কি দিয়েছো? তেল?
কড়াইতে কি দেয় মাছ ভাজার সময়?
না না, আমি মাছ দিয়েছি কিনা। মাম্পি আজকাল খুব চাটছিস আমাকে কিন্তু।
তুমি বলছো কড়াইতে বলছি ভাই তুই ওরকম
হ্যাঁ হ্যাঁ,
অনেক জোরে হয়ে গেল না চটটা?
এটা প্রচুর জোরে হয়ে গেছে রে।
না হয়নি। ও আমি জোরে জোরে মারিস তুই। আমি ওকে
তো দেখো আমাদের বাড়িতে ওরা চলে এসছে।
ওর চোখে কি হয়েছে?
তো এসেই চোখে কি হয়েছে,
এক চোখ কানা করে নিয়েছি।
তো একটা চড়ও খেয়ে গেল। একটু গানটা অফ কর না রে।
মা গো মা, কি কষ্ট! এটা কষ্ট আর গান কোথায় ভাই?
ওরা অনেকক্ষণ এসছে, এসে নাচানাচি করছিল, প্রচুর নাচানাচি করেছে। আমার ভিডিও ফিডিও করা হয়নি।
ভুলে গেছিলাম। আর দিও না, জ্বলে যাচ্ছে।
ও আজকে সারাদিন আমি ব্লগ সেরকমভাবে করতে পারিনি, কি করলাম নিজেও জানি না। সত্যি সত্যি বাড়িতে লোকজন এসছে, হয়নি।
বাড়িতে লোকজন এসেছে।
মা পুজো দিতে গেল, সেটা আমি মাম্পি ওর ফোনে ক্লিপ নিয়েছে, সেটা আমি এটার সাথে অ্যাড করে দেবো। তখন আমি যেতে পারিনি মায়ের সাথে। আর এখন বাড়িতে লোকজন এসে তাদেরকে নিয়ে একটু বেরাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। শেষ করার আগে তোমাদেরকে একটা জিনিস একটু দেখাতে চাই, একটু দেখে নাও।
এই ভাই, ঢোক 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 ঢোক।
এই দেখো মাম্পু এখন এখানে রেডি হচ্ছে, ঠিক আছে? অঞ্জলিও রেডি হচ্ছে, অঞ্জলি বসে বসে রেডি হচ্ছে, মানে জায়গা পাচ্ছে না, দেরি হয়ে গেছে।
দাঁড়া অঞ্জলি, তোকে আরেকটু দিচ্ছি।
আমরা যেখানেই যাই আমাদের দেরি হয়ে যায়,
দাঁড়া, তোকে আরেকটু দিচ্ছি। আর লাগবে না, বেশি দিলে সাদা হয়ে যাবে।
ঠিক আছে?
শিবায় শান্তায়।
তো চলো আজকের আমরা এখন বেরাচ্ছি। তো অনেক লোকজন এসছে, মানে বুঝতেই পারছো এখন আমি ভিডিও করতে পারবো না সেরকমভাবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো। আর গুড নাইট, কারণ এখন রাত হয়ে গেছে, ওর জন্য গুড নাইট বলছি। গুড নাইট, ভালো থাকো প্রত্যেকে, সুস্থ থাকো, টাটা, বাই বাই।